করতে হলে এই দেশে কিন্তু আমি বলতেছি রক্তক্ষয়ী সংকর্ষ অনিবার্য এবং সেটা সেনা বাহিনী আজকে ওয়ারনিং দিয়ে দিছে। আপনি দেখবেন এই ডিসেম্বরের নির্বাচন না হলে এই সরকার পতন ঘটবে এবং এই প্রেস সেক্রেটারি দেশে না আনন্দ যাচ্ছে প্রিয় দর্শক মাসিক নিয়মিত আয়োজন কথোপকথনে সেনাপ্রধান জেনারেল ওয়াকরুযমানের একটি অফিসারস অ্যাড্রেস নিয়ে বেশ আলোচনা হচ্ছে যদিও আইএসপিআর থেকে ফর্মালি কোনো কিছু হলমাধমকি জানানো হয়নি পাশাপাশি ইশরাক হোসেনের মেয়র পদে বসা না বসা নিয়ে যে একটা তুমুল সংঘাতময় পরিস্থিতি এসব বিষয় আমরা আলোচনা করব সরকার নতুন কোন চাপে পড়তে যাচ্ছে কিনা এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন সিনিয়র সাংবাদিক এম এ আজিজ সাংবাদিক এম এ আজিজ আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে ধন্যবাদ যা কিছু গত দুই দিনে ঘটলো বা তিন দিন ধরে ঘটছে সরকার কি নতুন ভয়ঙ্কর কোনো চাপে পড়েছে নাকি সরকার তার যে চিন্তা ভাবনা সেভাবে এগিয়ে যাবে আপনার কি মনে হয় ধন্যবাদ আপনাকে সেনা প্রধান যে অ্যাড্রেস করেছে সারা বাংলাদেশে সকল ক্যান্টনমেন্টের অফিসার যুক্ত হয়েছিল সেখানে তিনি শুরুতেই বলেছেন সারা দেশে অরাজকতা শুরু হয়েছে অর্থাৎ তিনি বলেছেন এই দেশের সব বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়ে গেছে আপনি জানেন যে এটা আমি বলছি নয় বছরে আড়াইশোটার আন্দোলন হয়েছে এবং সব মত দশটি আকারে সব আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এই ছাত্ররা বা এনসিপি বলতে পারেন কোর্ট রায় দিল নির্বাচন কমিশন আপনার ঈশা হোসেনের মেয়র হিসেবে প্রজ্ঞাপন জারি করলো এটা এল জিআরডি উপদেষ্টা মানেন না তিনি বললেন দশ দফা দিলেন যে দশ দফা অনিয়ম সেখানে অনিয়ম কিছু পাওয়া যায় না আমার কথা হচ্ছে যে কোর্টের উপরে তো আদালতের উপরে তো কিছু নাই উচ্চ আদালতের উপরে তো কিছু নাই অর্থাৎ এই নির্বাচন কমিশন একমাত্র উচ্চ আদালতের কাছে দায়বদ্ধ শুধু প্রজ্ঞাপন চালিয়ে দিয়ে করেছে কিন্তু এল জিআইডি মিনিস্ট্রি কে ওত নেওয়ার কথা কিন্তু আপনার নির্বাচন কমিশনকে এল জিআইডি উপদেষ্টা বা এল জিআইডি মিনিস্ট্রি চ্যালেঞ্জ করার কোনো সুযোগ নেই তার যদি আপনার রায়ে যদি অসন্তুষ্ট হয় তাহলে আদালতে আদালতেই তাকে ফিরে যেতে যাওয়া উচিত ছিল সুতরাং এদিকে এল জেডি উপদেষ্টা আপনার সিটি কর্পোরেশন অফিসকে দখল করে রেখেছে এখন আবার দখন যাইতে পারছে না কারণ ঢাকাবাসী উত্তর দক্ষিণ সিটি ঢাকাবাসী ঈর্ষাক হোসেনকে মেয়র মেয়র হিসাবে ওট চায় এবং দায়িত্ব নিতে বলে আপনার এদিকে করিডোর আপনি দেখেন করিডোর একটা জাতীয় সেখানে করিডোর যখন সেনা হচ্ছে স্বাধীনতা সার্বমত্বের প্রতীক তারা জানে না কিছু জানে না অথচ আপনার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলছেন যে আর্মি খলিল রহমান সাহেব যে আর্মির সাথে বিস্তারিত আলোচনা হয়েছে আসলে তো কোনো আলোচনা হয় নাই কারণ আর্মি চিফ এই যে বক্তৃতা দিয়েছে সেখানে পরিষ্কার ভাবে বলেছে যে আর্মিকে সেনাবাহিনীকে অন্ধকারে রেখে সকল জাতীয় হিসেবে হস্তক্ষেপ করা হচ্ছে কিন্তু যারা বলছেন যে সেনাবাহিনী কেন সরকারের কাজে হস্তক্ষেপ করবে তাদের এই কথা কি কোনো ভিত্তি আছে না দেখেন তারা আমি বলবো যে কিছু মাস মিডিয়া বাইরের থেকে কথা বলতেছে ইতিমধ্যে শুরু করছে হ্যাঁ এখন আপনি বলেন একটা অন্তর্বর্তীকালীন সরকার যে সরকার পাঁচই আগস্টে যে গণভ্যুত্থান ঘটল সেখানে সেনাবাহিনীকেও দেখেছিল সেনাবাহিনী যেভাবে আপনার এই গণভ্যুত্থানকে সমর্থন দেয় এবং শেষ পর্যন্ত পাঁচই আগস্টে পরিবর্তন ঘটে এখন দেশে যে অরাজক অবস্থা তো সেনাবাহিনী তো এই অবস্থায় চুপ থাকতে পারে না সুতরাং সেনাবাহিনী দেশে যাতে বিশৃঙ্খল অবস্থা একটা স্বস্তিজনক অবস্থায় ফিরে আসে এটা তো এই দেশের জনগণ চায় যে এই দেশে এখন যে সরকার তো চালাতে পারছে না আপনি দেখেন করিডোর দিচ্ছে বন্দর দিচ্ছে আবার দেখেন আপনার ওই বললো না এই এই নিরাপত্তা উপদেশটা আপনার হাই রিপ্রেজেন্টেটিভ তিনি বলল না এক হাজার আটশো জন অলরেডি রোহিঙ্গা মায়ানমারে যাবে ফিরে যাবে কিন্তু ফাইনালি এখন বলে যে পরিস্থিতি সেরকম নাই আরে ওখানে যে আর যে বৌদ্ধ আছে বৌদ্ধরা তো রোহিঙ্গার বিরুদ্ধে আর এখানে আর্মি অনেক করিডোর বানাবেন ওখানে তো করিডোর বানাবেন বলেছে মানবিক করিডোর এবং এই যে আপনার এই যে নিরাপত্তা উপদেষ্টা বললো যে আসলে না নামছে প্যাসেজ প্যাসেজ পৃথিবীতে যত জায়গায় এই ধরনের করিডোর বা প্যাসেজ দিয়েছে সব জায়গায় সেই দেশ শেষ পর্যন্ত আর্মি দখলে চলে গেছে সুতরাং আমরা এই করিডোর আমরা দিতে পারবো না অন্তর্বর্তীকালীন সরকার কোন রাজনৈতিক দল কোন স্টেক হোল্ডারের সাথে যেমন আর্মি আপনি যখনই করিডোর দিবেন ওখানে তো আর্মি পাহারা দিতে হবে তা আর্মি তো জানে না কিছু আর্মি তো আর্মি বলবে না আর স্বাধীনতা সার্বমত্ত একটা অংশ একজনের সাথে এগ্রিমেন্ট করে দিয়ে দিবেন তা কথা বলবে না অবশ্যই বলবে এবং সেই জন্য এই দেশে দেশকে স্বাধীনতা সার্বমত্ব রক্ষার্থে সেনাবাহিনী আমি মনে হয় যে সঠিক কাজটি করেছে কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের কোন জাতির ইস্যুতে এইভাবে এগ্রিমেন্ট করা বা অন্য পোর্ট বন্দর করিডোর এগুলো দিয়ে দেওয়ার একটি তাদের নাই বন্দর ইস্যুতেও কথা বলেছেন তিনি বলেছেন যাই কিছু ঘটুক না সব স্টেক হোল্ডারের সঙ্গে আলোচনা করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসে সিদ্ধান্ত নিতে হবে এবং রাজনৈতিক দলগুলো সে কথা বলে আসছে আপনার কি মনে হয় যে সেনা প্রধানের এই বক্তব্যের পরে সরকার সঠিক পথে হাঁটবে না হাঁটবে না কারণ আমি এটাকে বলি আন্তর্জাতিক সরকার কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি চারটা দেশের নাগরিক এবং এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসের সহযোগী সতেরো জন বিদেশি নাগরিক আছে অর্থাৎ এরা সব বিদেশের স্বার্থ রক্ষা করবে দেশের স্বার্থ রক্ষা এই সরকার আর করছে না এই দেশে আপনি খেয়াল করে দেখেন ক্লাস এইট থেকে শুরু করে মাস্টার ডিগ্রি পর্যন্ত ছাত্ররা এই আন্দোলন সংগ্রামে আছে এবং তারা বব জাস্টি সব জায়গায় শক্তি প্রয়োগ করতেছে এবং ইউনিট সাহেব সেটা দাবি মেনে নিচ্ছে এই কারণে এই ছাত্ররা দেখেন এই জেনারেশন গ্যাপ সাতটা আটটা ব্যাচ এই বিজ্ঞানের যুগে কোন লেখাপড়ার দিকে একবারও তিনি বলেন নাই বাবারা তোমরা লেখাপড়াও করো তোমরা সরকারও দেখভাল করো প্রেশার গ্রুপ হিসেবে না লেখাপড়া না বলে উদ্যোক্তা হও ব্যবসায়ী হইতে বলে উদ্যোক্তা হও আপনি বলছেন যে সরকার সে পথে হাঁটবে না এবং তার লক্ষণ আমরা দেখেছি এর আগে সেনাপ্রধান পঁচিশ ফেব্রুয়ারি তো বক্তব্য দিয়েছিলেন তিনি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলেছিলেন তিনি সবাইকে সতর্ক করে দিয়েছিলেন যে নিজেরা নিজেরা কাদা ছুড়াছুড়ি করলে স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকি মুখে পড়তে পারে তারপর আমরা দেখলাম যে ছাত্ররাও সেনাবাহিনীকে আক্রমণ করে কথা বলছিল আর সরকার তা নিজের মতো করে কাজ করে যাচ্ছিল সেনা প্রধানের এই বক্তব্যের পরেও যদি আমাদের বোধোদয় না হয় তাহলে কি হতে পারে না এটা দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনিসের ছাত্রদেরকে শান্ত রাখা আরবিকে আর্মি ট্রেনিং কোন সময় কাউকে চুমু খাওয়ার জন্য দেওয়া হয় না আপনি দেখেন শ্রমিক আন্দোলন করছিল সেটাকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব ছিল পুলিশের পুলিশ অসংগঠিত ছিল তার আর্মি নিয়োগ করছিল আর্মি কিন্তু শ্রমিক গুলি করে মেরে ফেলছে এখন যে এই যে বিশেষ করে পাটওয়ারি সাহেব আরো একবার ধমক দিছে যে সেনানিবাস ঘেরাও করা হবে সেদিন আমি বলেছিলাম যান ঘেরাও করতে আর্মির অর্থাৎ সেনাবাহিনীকে চুবু খাওয়ার জন্য ট্রেনিং দেওয়া হয় না মানুষ হত্যা করার জন্য ট্রেনিং দেওয়া হয় এবং আপনি এই ডিসেম্বরের ভিতরে যদি নির্বাচন না দেয় তাহলে কিন্তু অবশ্যই এই সরকারের পতন ঘটবে এটা আমি নিশ্চিত কারণ তখন অবশ্যই দেখবেন যে সেনাবাহিনী নির্বাচন করিয়ে দিবে সুতরাং এটা দরকার আমি মনে করি দেশে এই পরিস্থিতিতে সেনাবাহিনী উপযুক্ত উপযুক্ত ব্যবস্থা দিয়েছে এবং সরকারের হুঁশ হওয়া উচিত এখনই দ্রুত ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিয়ে দিলে আমার মনে হয় দেশ জাতিকে সেভ করতে পারবে এবং গণতান্ত্রিক পথে আমরা হাঁটতে পারবো এটা ইনস সাহেব এটা করছে না কারণ হচ্ছে যে সবাই আমার ধারণা এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা গ্রুপ আছে যারা আজকে বিশ্বের পড়া শক্তি গুলোর স্বার্থ রক্ষার্থে এরকম একটা গৌরবপূর্ণ অবস্থার সৃষ্টি করছে আর ছাত্ররা তো ছাত্ররাই ছাত্রই ছাত্ররা তাদের অনেক সময় মতো দেখেন প্রত্যেকটা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রত্যেকটা মিনিস্ট্রিতে ছাত্র বসায় দিছে আপনার প্রত্যেকটা জায়গায় এই ছাত্র দেখেন বান্ন সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আপনার এই যে যত আন্দোলন সব আন্দোলনের ছাত্ররা নেতৃত্ব দিয়েছে কোন বলেন ২৪ সালে ছাত্রদের মতো এত বিতর্কিত কেউ হয়নি যে বিতর্কিত এবং ছাত্র আমরা প্রত্যাশা করেছিলাম জাতিতে রাইট পথে পরিচালিত হবে কিন্তু এই এই ছাত্ররা কিন্তু ছাত্রদের সংগঠন এনসিপি ছোট হতে থাকতেছে আলটিমেটলি নির্বাচন পিছায় পিছানোর উদ্দেশ্য হচ্ছে তারা যাতে সংগঠিত হতে পারে কিন্তু তারা আরো ছোট হতে হতে নিজেরাই নিজেরা দেখবেন বিলুপ্ত হয়ে যাবে আমি আপনার কথার একটা কারেকশন আমি ঠিক দিব না বোধ আপনি কথাটা অসমাপ্ত রেখেছেন সেনাবাহিনীকে তো ট্রেনিং দেওয়া হয় শুধুমাত্র মানুষ হত্যার জন্য মানুষের জীবন উদ্ধারের জন্য ট্রেনিং দেওয়া হয় ঠিক আছে আমি এমনটাই বলতে চাচ্ছিলাম অর্থাৎ ক্রাইসিসে যে কোনো ক্রাইসিসে আপনার সেনাবাহিনী আপনার আমাদের সবসময় জাতির পক্ষে দাঁড়াবে এটি দাঁড়াবে আমি বলছি যখন আপনি সেনা ঘেরাও করতে যাবেন তখন কি আপনাকে চুম খাবেন নাকি সেনাবাহিনী সেনাবাহিনী তখন কি করবে আপনার সেনাবাহিনী যদি আক্রমণ করেন তাহলে তো আপনার রক্ষা থাকবেন এটা হিসেব করে কথা বলতে হবে তারা তো এখন রাজনৈতিক দল করছে এনসিপি রাজনৈতিকবিদের মতো বক্তব্য রাখতে হবে কতটুকু বক্তব্য রাখতে পারে এবং কতটুকু পরিমাপ পরিমাপ করে কথা বলতে হবে তারা নিজেদের সরকার ইউনিট সাহেব নিজেরা বলছে ছাত্র আমাকে নিয়োগ দিয়েছে এখন ইলেকশন এই নির্বাচন কমিশন নিয়োগ দিয়েছে তারা তাদের তিনজন ছাত্র উপদেষ্টা থাকা অবস্থায় নির্বাচন কমিশন নিয়োগ দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নিয়োগ দিয়েছে এখন তাদের খুশি হয়েছে তাদের পছন্দ হয় নাই যখন এগারো তারিখে এগারো মেতে যখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলো তখন কিন্তু খুশি হয়েছে পছন্দ হয় না এখন নিশ্চয় করছেন তখন বলে যে আদালতের রায় আপনি আদালত রাখবেন না আইনের শাসন রাখবেন না হ্যাঁ সুশাসন রাখবেন না গণতন্ত্র রাখবেন না সব কি মবজা শেষ করে আপনি সব আদায় করে নেবেন এখানে এই সময় দরকার যেহেতু মফ তো আমরা আপনি আমি করতে পারবো না অবশ্যই মফ জাজিশ ঠেকাতে দরকার কারণ পাঁচই আগস্টের পরিবর্তনের সময় আর্মির রোল ছিল পজিটিভ রোল ছিল এখনো দেশ রক্ষার্থে আর্মির পজিটিভ রোল থাকতে হবে ঈশাক হোসেনের বিষয় যদি বলছেন আমি শুরুতেই যে বিষয়ে দুটো উল্লেখ করছিলাম সেটা প্রধান বক্তব্য ইশরাফ হোসেনের যে আন্দোলন সব মিলিয়ে আপনার কি মনে হয় সরকার চাপ অনুভব করছে না যেহেতু আপনি বলেই দিয়েছেন যে সরকার তার পথে এবং আমাদের মনে হয় যে সেনা প্রধানের পঁচিশ ফেব্রুয়ারি বক্তব্য বা তার পরবর্তীতে করিডর নিয়ে যে আলোচনা আমরা দেখলাম যে মঙ্গলবার রাতে তিন সঙ্গে বাহিনী যদিও বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত কমিটির বৈঠক আহ আসলে সে সবকিছুই না কিন্তু এরপরও কেন সেনাবাহিনীর পালস জনগণের পালস সরকার বোঝার চেষ্টা করছে না এবং আমরা বুধবারও দেখলাম যে ছাত্রদের সমন্বয়ে যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটির ইসি ঘেরাউ এবং সেখানেও এক ধরনের মবের সিচুয়েশন তৈরি করা হচ্ছিল ব্যারিকেড ভেঙে মানে সরিয়ে নির্বাচন কমিশন প্রধান ফটকের সামনে গিয়ে অবস্থান করা এসব এই দিনে তো আর্মি চিফ বলে দিচ্ছে যে আর কোন মব ভায়োলেন্স সহ্য করা হবে না ফুল এটা বোঝা উচিত বোঝা উচিত ডক্টর মোহাম্মদ ইউনুস ছাত্রদেরকে আর ব্যবহার করতে পারবে না ব্যবহার করতে হলে এই দেশে কিন্তু আমি বলতেছি রক্তক্ষয়ী সংঘর্ষ অনিবার্য সুতরাং উনি ভালাই ভালাই নির্বাচন ডিসেম্বরে দিয়ে দিক রোড ম্যাপ ঘোষণা করে দিক দেশে স্বস্তি ফিরে আসুক শান্তি ফিরে আসুক বল প্রয়োগ করে দেশে শান্তি ফিরে আনুক এটা আমরা চাই না কারণ পাঁচই আগস্টে ছাত্র জনতা জীবন দিয়েছে গণতন্ত্রের জন্য আইনের মানবিক একটা বাংলাদেশের জন্য আইনের শাসন সুশাসনের জন্যে আমরা সেটা ফিরে পেতে চাই সুতরাং আমি চাই না যে এই বব জাস্টিস বন্ধ করার জন্য কোন শক্তি প্রয়োগ করা হোক যেখানে মঙ্গলবার রাতে বৈঠক হলো বুধবার দুপুরে এসে নিরাপত্তা উপদেষ্টা সংবাদ সম্মেলন করলেন করিডোর ইস্যুতে তাদের অবস্থান জানিয়ে দিলেন যদিও কণ্ঠস্বর একটু নরম দেখলাম আমরা তারপর করিডোরের বিষয় তারা মোটামুটি একটি বিষয় সিদ্ধান্ত নিয়েই আছে এটি ছাড়া কি তাদের বিশেষ ক্ষতি হবে এটি না দিলে না বিষয়টা হচ্ছে যে হয়তো তারা এটা তো আমরা জানি না পর্দার অন্তরালে কোথায় কি কথা দিছে যে আমাকে সরকারে রাখা পাঁচ বছর দশ বছর একবার স্লোগান উঠছে না যে প্রধান উপদেষ্টা হেঁটে গেলে অনেক উপদেষ্টা হেঁটে গেলেও পাঁচ দিয়ে বলে পাঁচ বছর চাই আজীবন চাই এখন কিন্তু সমালোচনার কারণে এটা বন্ধ হয়েছে তো সুতরাং তাদের আমার মনে হচ্ছে চেয়ারের আকাঙ্ক্ষাটা এত বেশি আর ডক্টর সারা বাংলাদেশকে একটা ব্যবসার কেন্দ্র বানা দিচ্ছে এই দেশটাকে সুতরাং এখানে সে সহজে ক্ষমতা ছাড়তে চাচ্ছে না আপনি দেখেন তার আপনার গ্রামীণ ব্যাংক এমডি ডি আইনে আছে ষাট বছরের রিটায়ার্জ অথচ উনি ওটা এমডি থাকবেন তাকে কিন্তু ফেসিস সরকার উপদেষ্টা বানাতে চাইছিল সে হাসিনা না ওটা না তার এমডি থাকতে হবে শেষ পর্যন্ত তাকে সে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে সে জিততে পারে নাই এটা তো সত্য সে থাকতে চাইবে কথা এবারেও সে ক্ষমতায় আপনি সারা দেশে সার লিঙ্ক এনে সব ব্যবসার বাণিজ্য করতেছে সে এইটা একটা ব্যবসা কেন্দ্র বানাইছে এবং বিশ্বের কাছে দেখাতে চায় যে আমি ভিন্ন একটা দেশ গড়ে তুলতেছি কিন্তু এটা আমার মনে হয় যে অনাচার সে শুরু করে দিছে এবং দেশটার ভিতরে যে বিরোধ আপনি দেখেন আগে এই সরকারটা তো সব রাজনৈতিক দল জনতার সরকার ছিল একমাত্র আওয়ামী ছাড়া এখন দেখেন সবাই বেশির কথা বলে এখন এদের ভিতরে ঐক্য ভেঙে দিচ্ছে সে ক্ষমতা থাকার জন্য ওই সংস্কারের নামে খালি ডিলে করতেছে ডিলে করতেছে এবং ঐক্য ভেঙে দিচ্ছে সুতরাং আমার মনে হয় যে সে ডিসেম্বরে এখন রোড ম্যাপ দিয়ে নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে দিক আর না হলে যেভাবেই হোক না এই দেশ বাঁচানোর জন্য তার উপরে শক্তি প্রয়োগ করা দরকার এবং সেটা বাহিনী। আজকে ওয়ার্ডিং দিয়ে দিছে এবং ডিসেম্বরের ভিতরে নির্বাচন না দিলে আপনি লক্ষ্য করবেন এই দেশের চেহারা পাল্টে পাল্টে যাবে এবং তিন তারিখে আপনার যে বুধবারের দিন যে তিন বাহিনীর সিপের সাথে আপনার আপনার প্রধান উপদেষ্টা দেখা করেছিল সেখানে কিন্তু সমাধান হয় নাই সেখানে অবশ্যই পাইছে এই জন্যই কিন্তু এই যে আপনার আহ রমান সাহেবের সুর নরম হয়েছে যে এখন ইচ্ছা করেই করিডোর দিয়ে ফেলবে চুপে চুপে হ্যাঁ তলে তলে আরেকার আর্মির সাথে তারা কি করছে বলেন করিডোর দিবে আরেকার আর্মির সাথে তারা চায় নাই আবার সামেরিক রানটা কিন্তু ঠিকই ঠিকই কিন্তু আপত্তি দিয়েছে লিখিত আপত্তি দিয়েছে যে তাদেরকে এই করিডোর দেওয়া যাবে না আরে তাদের সাথে যুদ্ধ হচ্ছে এখানে চীন ইনভলভ এখানে ভারত ইনভলভ এখানে আমেরিকা ঢুকতে চাচ্ছে আপনি মানবিক সাহায্য দিবেন আপনি এয়ার করে দেন আপনি সমুদ্র পথে দেন চীনের মাধ্যমে দেন ভারত দেন বহু জায়গা তো আছে আপনি কেন বাংলাদেশকে পছন্দ করেন বাংলাদেশ যে এমনি তো আট কোটি রোহিঙ্গা আসছে প্রতি মাসে আরো ছয় হাজার করে আসতেছে এবং এটা বাচ্চা দিয়ে বারো কোটি হয়ে গেছে আমাদের দেশ ঘনবতী দেশ এবং এছাড়া আপনি খেয়াল করে দেখেন সেই চিররাং থেকে হিলটেক্স থেকে শুরু করে শেরপুর পর্যন্ত সব পাহাড়ি অঞ্চলে সনাতনী ধর্মের লোক সব খ্রিস্টান বানায় ফেলতেছে এই ভবিষ্যৎ প্ল্যান আছে আপনার আরাকান আমাদের তিন হিল ডিস্ট্রিক্ট তিব্বত মিজোরাম এইসব মিলে একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার এখন সেই ট্র্যাপে এখানে এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আমেরিকান সিটিদের বেশি সুতরাং তারা বোধ আমার মনে হয় এই পরাশক্তির এই ট্র্যাপে পড়ছে এবং তারা এই করিডোর দিচ্ছে এবং আপনি দেখেন মিশর সিরিয়া আপনার ইরাকে নো ফ্লাই জোন সব জায়গায় যে সব জায়গায় করিডোর দিচ্ছে সব জায়গায় কিন্তু আপনি আগে আসবেন আপনি দেখেন আপনার আপনার এয়ারপোর্ট ইয়ার আপনার আমাদের পোর্ট দিচ্ছে পোর্টের পাশে জায়গা নাই পোর্ট কি করবে ওটা তো আধুনিক পোর্ট আপনি নিজে করেন বিদেশে হ্যাঁ পোর্ট দিবেন কিন্তু আপনি কোন স্টেক হোল্ডারের সাথে কথা বলবেন না অন্তর্বর্তীকালীন সরকার আপনার কিন্তু জাতীয় ইস্যুতে আপনি সিদ্ধান্ত নেবেন কি করে আপনি বলেন যে আপনি এক্সিকিউটিভ দায়িত্ব ডে টু ডে অ্যাফেয়ার্স চালাবেন আপনি দেখেন প্রেস সেক্রেটারি আপনি দেখেন কিভাবে এসে মানে দেশের মালিক আপনি আপনি তার মুখে কোনদিন হাসি দেখেছেন কোন ভিতরে ভিতরে ছিল ছিল গুহার আসছে কোনদিন এই ডিসেম্বরে নির্বাচন না হলে এই সরকারের পতন ঘটবে এবং এই লোক এই প্রেস সেক্রেটারি দেশে থাকবে না ওই ইনুসাহ নিয়ে ভেজে যাবে আপনি দেখবেন তো সুতরাং আমি বলবো এখনো সময় আছে দেশটা নির্বাচন দিক এখনো রাজনীতিবিদ দেশ চালাবে গণতান্ত্রিক পথটা সুগম করে এটা ইংলিশের বুদ্ধি অনেক ধন্যবাদ সাংবাদিক আমি আজ আপনাকে দর্শক শেষ করছি সেনা প্রধানের বক্তব্য যেটি আমাদের সামনে এসেছে নানান মাধ্যমে নিশ্চয়ই দেশের আঠারো কোটি মানুষের মনের যে চাওয়া সেটি প্রতিফলিত